প্রতিবার কুরবানির ঈদ আসলেই আমার মনে হয় যে একটা জিনিস নিয়ে একটু ভিডিও বানানো উচিত। সেটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যারা স্টুডেন্ট আছে এদের অনেকেরই ফ্যামিলির সামর্থ্য হয় না প্রতি বছর কুরবানি করার। সো এই জিনিসটা নিয়ে অ্যাকচুয়ালি কেউ কথা বলে না, বাট আমার মনে হলো যেহেতু ইউটিউব চ্যানেল আমার আছে একটা, আমি আমার স্টুডেন্টদের এটা নিয়ে একটু কথা বলি। তো যারা হচ্ছে স্পেশালি ssc এবং hsc লেভেলের ছেলে স্টুডেন্ট আছো, তাদের এই জিনিসটা খুব খারাপভাবে হিট করে যে আশেপাশে সবাই হচ্ছে কুরবানি দিচ্ছে, কেউ এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা, ফ্রেন্ডরা হচ্ছে সবাই গরু কিনতে যাচ্ছে। তো জিজ্ঞাসা করে যে কিরে তুই গরু কিনবি কবে, বা তোরা হচ্ছে কত টাকা দিয়ে গরু কিনলি বা কি। সো অনেকেরই হচ্ছে এই জায়গাতে মিথ্যা কথা বলতে হয়। আমাদের অনেকেরই হচ্ছে এমন হয় যে কোরবানির দিন সারাদিন মন খারাপ করে বাসায় বসে থাকে, এরকম হয়, এটা বাস্তবতা। অনেকের কাছে হয়তো এটা হাস্যকর মনে হচ্ছে, বাট এটা অনেকেরই জীবনের বাস্তবতা। সো এটা নিয়ে হচ্ছে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি ঈদের আগের দিন মন খারাপ করার জন্য না, ঈদের আগের দিন অ্যাকচুয়ালি বলা যায় তোমাদের মোটিভেশন দেওয়ার জন্য, অথবা এই সিচুয়েশনটাতে যে তুমি একা না সেটা বোঝানোর জন্য। সো ফার্স্টেই আমি হচ্ছে একটু বলে নেই যে আমরা অনেক সময় বলি না, অনেক সময় না, সবসময় বলি যে ভাই মোটিভেশন দেন, মোটিভেশন দেন। এবং আমি, তুমি দেখবা আমি মোটিভেশনাল ভিডিও খুব কম দিই, বাট আমি যে মোটিভেশনাল ভিডিওগুলো দেই এগুলোতে আমার একটাই কথা থাকে যে তুমি তোমার লাইফ থেকে মোটিভেশন নাও, তোমার ফ্যামিলি, তোমার আত্মীয় স্বজন এদের কাছ থেকে মোটিভেশন নাও। কারণ অন্য কারো গল্প শুনে তোমার যে মোটিভেশনটা আসবে, কেউ হচ্ছে ভাতের হোটেলে কাজ করে মেডিকেলে চান্স পাইছে, কেউ হচ্ছে রিক্সা চালায় বুয়েটে চান্স পাইছে, এই কথাগুলো শুনে তোমার যতটুকু মোটিভেশন আসবে তার চেয়ে অনেক বেশি মোটিভেশন আসবে যদি তুমি তোমার নিজের লাইফের আশেপাশে থেকে মোটিভেশনটা নাও। যেমন এই যে তোমরা যারা হচ্ছে কোরবানি দিতে পারতেছো না, বা আমরা যারা কোরবানি দিতে পারতেছি না, হ্যাঁ, যারা হচ্ছে ssc এবং hsc লেভেলের স্টুডেন্ট আছে, তারা একটু মন দিয়ে শোনো কথাগুলো। সেটা হচ্ছে তুমি এখন কোরবানি দিতে পারতেছো না, এটা কিন্তু তোমার দোষ না, এটা তোমার ফ্যামিলিরও দোষ না, হয়তো আল্লাহ তাআলা এটা দিয়ে তোমাকে পরীক্ষা নিচ্ছেন। বাট বাট এই যে আশেপাশের বন্ধুরা এত টাকা দিয়ে কোরবানি কিন গরু কিনতেছে, তোমার আত্মীয় স্বজনরা হচ্ছে গরু কিনতেছে, দামি দামি জিনিস নিয়ে আনন্দ করতেছে, let this motivate you. তুমি এই জিনিসটাকে তোমার মোটিভেশন হিসেবে ইউজ করো। এই যে তুমি প্রতি বছরে কিন্তু এই মোটিভেশনটা পাবা, প্রতি বছরই যখন কোরবানির ঈদ আসবে, তুমি যখন গরু কিনতে পারতেছো না, তখন কিন্তু তোমার মনে এই জিনিসটা হিট করবে যে আমাকে এমন একটা জায়গায় যাইতে হবে যাতে আমি আমার এলাকার সবচেয়ে বড় গরুটা কিনতে পারি। এটা একটা মোটিভেশন আর কি, বা আমি নিজের টাকায় যাতে একটা কোরবানি দিতে পারি। এটা নিয়ে আমি আমার খুব ফেভারিট একজন ভাই, ভাই বলবো, কারণ ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে হচ্ছে মেডিকেলে চান্স পাওয়ার পরে। তোমরা সবাই হচ্ছে ভাইয়ের নাম বললে চিনে ফেলবা। সো ভাইয়ের ভাইয়ের নাম হচ্ছে মুগদা মেডিকেল কলেজের ডাক্তার সাদিকুর রহমান সাদাব ভাই। ভাই খুবই ভালো মানুষ। তো ভাইয়ের হচ্ছে আমি একটা পোস্ট পড়ছিলাম ফার্স্ট এটা নিয়ে, যে ভাই একটা সময় ছিল, ভাই যখন মেডিকেলে চান্স পান নাই তখন হচ্ছে ভাইয়ের খুব ইচ্ছা ছিল যে উনি নিজের টাকায় কোরবানি দেবেন।
তো এটা হচ্ছে ওনার পসিবল হয় নাই। উনি ওনার জীবনের অন্যতম একটা মোটিভেশন ছিল হচ্ছে এই যে নিজে টিউশনি করে নিজের টাকায় একটা কোরবানি দিতে হবে। সো এই মোটিভেশনটা কিন্তু ওনাকে অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে গেছে। উনি কিন্তু এটা ভেবে মন খারাপ করে বসে থাকেন নাই যে আমি কোরবানি দিতে পারতেছি না, আমার হচ্ছে মন খারাপ করে বসে থাকি, আমার লাইফে কি আছে এই সেই। উনি কিন্তু এই জিনিসটাকে, এই বাধাটাকে একটা উৎসাহ হিসেবে নিছেন যে আমি এই বছর দিতে পারতেছি না, পাঁচ বছর পরে আমি যখন মেডিকেল স্টুডেন্ট হবো আমি নিজের টাকায় নিজে কোরবানি দেবো। ওকে, এবং এরকম অসংখ্য উদাহরণ আছে। তোমরা যদি এরটাকে টিচারদের মধ্যে দেখো অনেক উদাহরণ আছে যে স্টুডেন্ট লাইফে অনেক স্ট্রাগল করছে, বাট এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই যে ঈদের দিন উৎসব করতে না পারা, ফ্রেন্ডরা ট্যুরে যেতেছে ট্যুরে যেতে না পারা, তারপর হচ্ছে কলেজে একটা ফাংশন হচ্ছে কলেজের ফাংশনে অংশ নিতে না পারা, এই জিনিসগুলো কিন্তু অনেককে হচ্ছে যাদের মেডিকেল বুয়েটে হয়তো তারা চান্স পাইতো না এই মোটিভেশনটা না পাইলে, তাদেরকে কিন্তু এই জায়গাতে নিয়ে আসছে। সো যারা এই বছর কোরবানি দিতে পারতেছো না তারা মোটেও মন খারাপ করো না, বরং এই জিনিসটাকে ওই যে শোককে শক্তি বলে না, এই জিনিসটাকে একটা মোটিভেশন হিসেবে দাও যে নেক্সট পাঁচ বছর পরে বা নেক্সট এক বছর পরে তুমি যখন মেডিকেল বা ভার্সিটিতে পড়বা বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়বা, তখন দুঃখিত, তখন তুমি যাতে হচ্ছে এমন একটা যোগ্যতা অর্জন করো যে তুমি তোমার ফ্যামিলিতে ফার্স্ট একটা আস্ত কোরবানি দিবা। হ্যাঁ, সো এই জিনিসটা নিয়ে মোটেও মন খারাপ করো না, এটাতে তুমি একা না যে কোরবানি দিতে পারতেছো না, এরকম অসংখ্য স্টুডেন্ট আছে বাংলাদেশে, অসংখ্য। এবং কোরবানি দিতে পারতেছে ফ্যামিলি, এটার চেয়ে কোরবানি ফ্যামিলি দিতে পারতেছে না এরকম স্টুডেন্টের সংখ্যাটা সবচেয়ে বেশি। সো তোমার মন খারাপ করার কিচ্ছু নাই, বরং এটাকে মোটিভেশন হিসেবে নাও। এই ভিডিওটা হচ্ছে আমি বানাইতে চাইনি, বাট আমার মনে হইলো যে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টের জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানানো উচিত। কারণ কোরবানির একদিনে আমরা সবাই, ইভেন আমি নিজেও হয়তো পোস্ট করব, যদিও আমি নিজে কোরবানি দিচ্ছি, মানে আমার পুরোটা নিজের টাকায় না, ভাগে কোরবানি দিচ্ছি, তারপরে হচ্ছে মানে এটা যা আমার যেসব স্টুডেন্টরা কোরবানি দিতে পারতেছে না তাদের জন্য এটা মোটিভেশন। আমি কিন্তু ভার্সিটিতে ভর্তি হওয়ার আগে চিন্তাও করি না যে আমি কোনোদিন কোরবানি দিতে পারবো। সো তাদের জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা যে তোমাদের মন খারাপ করার কিচ্ছু নেই, বরং তোমরা এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যাও এই জিনিসটাকে পুঁজি করে, যাতে তোমার যাতে এই জিনিসটা নিয়ে কখনো আফসোস না হয়। ওকে, সো খুব বেশি বড় করব না, বাট এই জিনিসটাকে একটা মোটিভেশন হিসেবে নাও। আমি সাদাব ভাইয়ের উদাহরণটা এই জন্যই দিলাম, সাদাব ভাই কিন্তু আমাদের বলা যায় সবারই শিক্ষক। সাদাব ভাই আমার চেয়ে পাঁচ থেকে ছয় বছরের সিনিয়র। সো ভাই যেভাবে মোটিভেটেড হয়েছেন তোমরাও কিন্তু এইভাবে মোটিভেটেড হইতে পারো। সো সবাইকে ঈদ মুবারক। আমি দুঃখিত যদি কাউকে হচ্ছে কষ্ট দিয়ে থাকে বা কেউ মন খারাপ করে থাকো, বাট এটা মোটেও মন খারাপ করার মতো ভিডিও না। আমি যে তোমাদেরকে বাস্তব জীবন থেকে মোটিভেশন নিতে বলি, এটা হচ্ছে জাস্ট তারই একটা উদাহরণ। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।